হঠাৎ করে হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কে দে কে দে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। আল্লাহু আকবার বলেন। লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠায়া সবাই কাঁদবে যে হায় হায়। ওরে এই কাদাতে লাভ হবে না, এই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কে দে কে দে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর।
তাবুকের যুদ্ধের সময় হয়ে গেল।
মিনহা
আল্লাহর নবী সাহাবীদের ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তাবুকের যুদ্ধ শুরু হয়ে যাবে। রোমান সম্রাট মুসলমানদেরকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে, তোমরা কি পারবা আমি নবীর সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য? আল্লাহর নবীর ডাকে সাড়া দিলেন। সাহাবীরা রওনা করলেন, বাড়িকে ছেড়ে দিলেন, ঘরকে ছেড়ে দিলেন, সন্তানগুলোকে ছেড়ে দিয়া বিবি বাচ্চাগুলোকে রেখে তারা তাবুকের ময়দানের দিকে রওনা করলেন। অনেক সাহাবী চলে গেল, এর মধ্যে থেকে নামদারি কিছু সাহাবীরা তাবুকের ময়দানে রওনা করলেন না। আল্লাহর নবী তাবুকের ময়দান থেকে ফিরে এলো। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, বলো তোমরা কেন তাবুকের ময়দানে গেল না? সাহাবীরা জবাব দিতে দিতে তিনজন সাহাবী নবীর সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ইচ্ছা করে আজকে যাব, কালকে যাব, পরশু যাব, যাব যাব ভাব করে আমাদের যাওয়ার মতো তো কোনো সুযোগ হয়নি। হুজুর আমরা অন্যায় করে ফেলেছি, ভুল হয়ে গেছে আমার, আল্লাহর রাস্তে আপনি ক্ষমার ব্যবস্থাটা করে দেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, না না না, আকিমুদ্দিন, দিন কায়েম করা ফরজ, ফরজ থেকে তোমরা দূরে থেকেছো, অজুহাত পেশ করেছ, তোমাদের গাছে খেজুরগুলো পেকে গিয়েছে, খেজুর পাকার দোহাই দিয়ে তোমরা যাও নাই, আমি নবী তোমাদেরকে ক্ষমা করতে পারবো না, পারবো না। আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে কোনো আয়াত নাজিল না হয়ে যাবে, আমি নবী বলে দিলাম তোমরা আলাদা থাকো, ঘর থেকে তোমরা আলাদা থেকে যাও, সমাজ থেকে আলাদা থেকে যাও। চল্লিশটা দিন যখন হয়ে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, শুধু তোমরা ঘর থেকে আলাদা থাকলে হবে না, আমি নবী তোমাদের বলে দিলাম, বলে দিলাম তোমাদের বিবির কাছ থেকেও তোমাদেরকে আলাদা থাকতে হবে। তিনজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিবিকে কি আমরা তালাক দিয়ে দেব? রাসূল বললেন, না, তালাক দেওয়ার বিধান চালু হয় নাই, তোমার বিবির কাছ থেকে আলাদা থাকো। চল্লিশটা দিন পার হওয়ার পরে আল্লাহর নবীর তিনজন সাহাবী নবীর দিকে তাকায় তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আল্লাহর নবীর দিকে ফিরিয়ে সালাম দিয়ে দেয়। আল্লাহর নবী মুখটা ঘুরায়। একদিন একজন সাহাবী রসুলের দিকে তাকায় আছে ফেল ফেল করে। নবী আমার নামাজ শেষ করার পরে ওই সাহাবী থেকে মুখটা যখন ঘুরিয়ে নিলেন, আল্লাহর নবীর কাছে এসে ডাক দিয়ে বলল, আল্লাহর নবী, কাব বিন মালিক আপনার মতো নবীকে একটু সালাম দিয়েছে। আল্লাহর নবী কথাটা শুনলেন, মুখটাকে যখন ঘুরিয়ে নিলেন, কাব বিন মালিক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা শুরু করে দিলেন। মালিকের দরবারে ডাক দিয়ে বলেন, ওগো আমার রব, ওগো আমার মালিক, অন্যায় করেছি আমি তাবুকের যুদ্ধের ময়দানে যাই নাই, কিন্তু আমি তো কাব বিন মালিক বদরের যুদ্ধে বিশ্ব নবীর সাথে আমি সহযোগিতার হাতটা বাড়াই দিয়েছিলাম। আল্লাহ বলো, তুমি কি আমার জন্য ক্ষমার দরজাটা কি খুলবা না, খুলবা না? কাব বিন মালিক কান্না করা শুরু করে দিল, মুরারা বিন রাবিয়া কান্না করা শুরু করে দিল, হিলাল বিন উমাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা শুরু করে দিলেন। যখন পঞ্চাশটা দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সান্ত্বনা গ্রহণ করুন। তিনজন সাহাবী সত্য কথা বলার কারণে পঞ্চাশটা দিন তারা বাড়ি থেকে আলাদা হয়ে গিয়েছিল গো নবী, ঘর থেকে আলাদা হয়ে গিয়েছিল। আপনার মতো নবীর কাছ থেকে তারা দূরে থেকেছে, কিন্তু কলিজাটা দূরে থাকে নাই নবী গো।
আল্লাহর পক্ষ থেকে তাদের তওবাটা কবুল হয়ে গেছে। তিনজন সাহাবীর তওবাকে কেন্দ্র করে আল্লাহর নবীর উপরে সূরা তওবাটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে দিলেন। তাবুকের ময়দান আল্লাহর নবী রওনা করে দিবেন। এমন সময় সাহাবীদের সামনে আল্লাহর নবী এসে বসে গেলেন। আল্লাহর নবীর গায়ে রুমাল ছিল। আল্লাহর নবীর রুমালটা টেবিলের উপরে রেখে সাহাবীদের দিকে মুখ করে তাকালেন, বললেন, সাহাবীরা রে, যুদ্ধের ময়দান থেকে তোমরা ফিরে এসেছো, তোমাদের অনেকের ঘরে খাবার নাই, অনেকের সন্তানের পরনের পোশাক পর্যন্ত নাই, কিন্তু আমি নবী তোমাদের কাছে তাবে চাদরটা বিছিয়ে দিলাম, তোমরা কে আছো কে আছো, আমি নবীর চাদরের ভিতরে তোমরা সহযোগিতা করবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সম্পদ ছিলেন সবগুলো সম্পদ আল্লাহর নবীর চাদরের উপর রেখে দিলেন। মহিলারা পর্যন্ত নাকের গহনা খুলে দিল, কানের দুলটা পর্যন্ত খুলে দিল। সকল সাহাবীরা দান করে এমন দান করলেন, আল্লাহর নবীর রুমালটা একটু মুছা হয়ে গেল। এমন সময় দূর থেকে দেখা গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুই পা করে হেঁটে হেঁটে আসতেছেন নবীর সামনে। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেল আবু বকর। আল্লাহ রাসূল বললেন, আবু বকর বলো বলো, তাবুকের ময়দানে সবাই দান করলো, তুমি তো ইমানদার বড়, তুমি কি এনেছো, কি রেখে এসেছো? আল্লাহর নবীর দিকে তাকাইয়া আবু বকর সিদ্দিক ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, বলো তুমি কি এনেছো? আবু বকর নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ঘরের ভিতরে যা ছিল সব আমি নিয়ে আপনার রুমালের ভিতরে দান করে দিয়েছি। রসুল বলেন, আবু বকর বলো কি রেখে এসেছ? আল্লাহর নবীর দিকে তাকায় আবু বকর বলে, হুজুর, আল্লাহ এবং আল্লাহর নবীকে আমার ঘরের ভিতরে রেখে এসেছি। রসুল বললেন, বলো তোমার মুষ্টির ভিতরে কি আছে? আবু বকর নবীর সামনে দাঁড়ায় চোখ ভেজা পানিগুলো টপ টপ করে পড়ে। রসুল বললেন, তুমি কাঁদছো কেন? আবু বকর বলে, হুজুর, ইসলাম গ্রহণ করার আগে আমার সম্পদ অনেক ছিল, ইসলাম গ্রহণ করার কারণে আমি আবু বকর এত গরিব হয়ে গেছি গো নবী, তাবুকের যুদ্ধের জন্য আপনি দান চেয়েছেন, বাড়িতে চলে গেলাম, বিবিকে বললাম, বিবিরে বলো ঘরের ভিতরে কি কোনো খাবার আছে? আমার বিবি বলল, আবু বকর না না, ঘরের ভিতরে খাবারের মতো কোনো জিনিস আমাদের ঘরে নাই।
আমি বললাম, বলো কোনো খেজুর আছে কিনা? আমার বিবি বললেন, না খেজুর নেই। বললাম, বলো কোনো দিনার আছে কিনা? বললেন, না না কিচ্ছু নাই। আবু বকর বললেন, আমার বিবি বলল, স্বামী আমার, হঠাৎ করে আপনি কথাগুলো জিজ্ঞাসা করলেন কেন? আবু বকর বিবির দিকে তাকায় বললেন, বিবির জানো না, আল্লাহর নবী নিজের কাঁধে রুমালটা বিছিয়ে দিয়েছে দান গ্রহণ করার জন্য। আমি আবু বকর আজকে শূন্য হাতে যেতে পারবো না, বলো ঘরের ভিতরে যা আছে তাই তুমি আমারে দিয়ে দাও। তিনটা বর্ণনা পেয়েছি। আবু বকরের বিবি স্বামীর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, স্বামী আমার, আল্লাহর নবী চাদর বিছিয়েছে, দেওয়ার মতো আজকে আমাদের ঘরের ভিতরে কিচ্ছু নেই, আমাদের ঘরের ভিতরে কিচ্ছু নাই। তবে আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো গত তিন দিন আগে রান্না করেছি খেজুরের পাতা পোড়ায়া পোড়ায়া, খেজুরের পাতার ছাইগুলো চুলার ভিতরে আছে গো স্বামী। আল্লাহর নবী বলে দিয়েছেন, যুদ্ধের ময়দানে যারা যাবে, যাদের গায়ে তীর লাগবে, তরবারির আঘাত লাগার কারণে যেই জায়গাটা কেটে যাবে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে। নবী তো বলে দিয়েছে, খেজুরের গাছের খেজুরের পাতার ছাইগুলো যদি লাগায় দেওয়া হয়, তাৎক্ষণিক রক্তগুলো পড়া বন্ধ হয়ে যাবে। স্বামী আমার, আমি আপনাকে এতটুকু বললাম, অপেক্ষা করুন, আপনার রুমালের ভিতরে আমি স্থির হয়ে, খাবার নাই, স্বর্ণ মুদ্রা কোনো কিছু নাই, একটা দিনের দান করব সেটাও নাই, আমি চুলার ভিতর থেকে খেজুরের পোড়া পাতার ছাই টোপলার ভিতরে ভরে দিব, আল্লাহর নবীর কাছে অন্তত নিয়ে যান। আল্লাহর নবী যদি জিজ্ঞাসা করে, আবু বকর তুমি কি এনেছ, কিছু আনতে পারেন নাই, এই কথাটা তো আপনি অন্তত বলতে পারবেন না। আল্লাহর নবী কথাগুলো শুনলেন, আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আল্লাহর নবী আবু বকরকে জড়িয়ে ধরলেন। রসুল বললেন, আবু বকর, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার গুহার সাথী। আবু বকর রে, তোমার আমি জানাই দিলাম, আজকে সব সাহাবীরা দান করে করে আমার রুমালটা ভরে দিয়েছে। আবু বকর, তুমি জানো না, জিবরাইল আমিন এসে এখনই আমাকে জানাই দিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবুকের যুদ্ধের জন্য আপনি সৈনিকদের কাছে দান গ্রহণ করতেছেন, সব সাহাবীরা যতগুলো দান তারা করেছে, হুজুর আজকে আপনার আদরের সাহাবী আবু বকরের খেজুরের পাতা পোড়ানো ছাইয়ের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি হয়ে গেছে।
আল্লাহ রাসূল বলেন, আবু বকর, তাবুকের ময়দানে তোমার এই দান আল্লাহর নিকটে এত গ্রহণ হয়ে গেছে, জিবরাইল আমিন এসে আমারে জানাই দিয়ে গেল। বাসিলার মুসলমানেরা, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, ওসমান জান্নাতি, আমি রাকিবুল জান্নাতে যাব কোনো গ্যারান্টি নাই। সাহাবীদের সামনে আয়াত নাজিল হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান, আল্লাহ যাদের প্রতি খুশি, সাহাবীরাও যে আল্লাহর প্রতি খুশি, সেই সাহাবীরা যদি তাবুকের ময়দানে যেতে পারে, যুদ্ধের ময়দানে যেতে পারে, ইমানের কারণে তারা যদি পরিবার ছাড়তে পারে, তারা যদি সংসার ছাড়তে পারে, মুসলমানের মতো আওয়াজ করে বলো তো, আমাদের যদি প্রয়োজন হয় ইমানটাকে ঠিক রাখার জন্য আমরা বাড়ি ছাড়বো, ঘর ছাড়বো, আমরা সব ছাড়বো, কিন্তু আওয়াজ করে বলুন তো ইমান আমাদের ঠিক রাখা দরকার আছে না নাই? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর একটু জোরে বলুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে তাদের রব হলো আল্লাহ। বাসিলার মুসলমান ভাইয়েরা, যে দল করেন না কেন জবান খুলে বলুন তো আমাদের রব কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে তাদের রব হলো আল্লাহ। এই কথাই শুধু বলে না, সুম্মা অতঃপর ইস্তাকামু, অটল থাকে, দৃঢ় থাকে। আল্লাহ বলেন তাতানাজ্জালু, আমি নাজিল করব আলাইহিম, তাদের উপরে, মালাইকাতুন, বহু ফেরেশতা। তারা এসে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নেই, ওয়া আবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, ওই জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। মুসলমান ভাইয়ের আওয়াজ করে বলুন তো, জন্মেছি একদিন হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুবরণ করব, মরে যাওয়ার পরে ওই জান্নাতে যদি যেতে চাই, মুসলমানের মতো আওয়াজ করে বলুন তো ঈমান আমাদের ঠিক রাখা দরকার আছে না নাই? একজন মহিলা ইমানদারের কথা শোনাই দিব। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন। ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ হলো উহুদের ময়দানে। আল্লাহর নবী ইমানদারদেরকে ডাক দিয়ে দিলেন, ইমানদাররা হাজির হয়ে গেল। এমন সময় নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে মানুষ, তিনি ইমানদার।
নবীর সামনে দাঁড়ায় গেলেন, রসুলকে সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুসলমানদের সৈনিক রিক্রুট করতেছেন, আমি নুসাইব একজন মেয়ে মানুষ, উহুদের ময়দানে আপনার মতো নবীকে আমি একটু সহযোগিতার হাতটা বাড়ায় দিতে চাই। আল্লাহ রসুল বললেন, বলো তুমি কেমনে সহযোগিতা করবা? নুসাইবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ডাক্তারি কিছু ট্রেনিং নেওয়া আছে। উহুদের ময়দানে যখন যুদ্ধে অংশগ্রহণ করবে আপনার ইমানদার সাহাবীরা, কারো হাত কাটা যাবে, কারো পা কাটা যাবে, ওই রক্ত মাখা ওই মানুষগুলোকে আমি নুসাইবা খেজুরের পাতার শুকনা ছাইগুলো দিয়ে দিয়ে তাদেরকে রক্ত বন্ধ করার জন্য সহযোগিতা করব। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তোমার অনুমতি দিয়ে দিলাম। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে অংশ নিলেন। বুঝবেন ভালো করে প্রিয় ভাইয়েরা, মুসলমানদের ভিতরে মুনাফিক থাকার কারণে মুসলমানদেরকে পরাজয় বরণ করতে হয়েছে। কাফের চেনা সহজ, ইহুদি চেনা সহজ, খ্রিস্টান চেনা সহজ, কিন্তু মুনাফিক চেনা কিন্তু অনেক বড় কঠিন। কারণ মুনাফিকেরও দাড়ি আছে, মুনাফিকেরও টুপি আছে। আপনি যেইখানে দাঁড়ায় নামাজ পড়েন, মুনাফিকেরাও কিন্তু আপনার পাশে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেন। ইসলামের ইতিহাসে দ্বিতীয় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। আল্লাহর নবী এক হাজার সৈনিক রিক্রুট করে উহুদের ময়দানে যুদ্ধের জন্য যখন চলে গেলেন, হঠাৎ করে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো জন মুসলমানদেরকে তিনশো জন মুসলমানদেরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে যখন পলায়ন করতেছিল, এমনই সময় মুসলমানদের পরাজয় নেমে আসলো। খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। উহুদের পাহাড়ের পাশ থেকে পিছন দিক থেকে তিনি আক্রমণ করলেন। কিতাবের ভিতরে পড়লাম, আল্লাহর নবীর কাছ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ যখন হাজির হয়ে গেল, চতুর্দিকে কাফেরেরা ঘেরাও করে ফেলে দিয়েছে। এমন সময় নুসাইবা দূর থেকে তাকায় দেখে আল্লাহর নবীর গায়ের দিকে একের পরে এক তীর মারা শুরু করে দিছে কাফেরেরা। আল্লাহর নবীর একজন সাহাবী, ইমানদার সাহাবী, নাম হলো তালহা, আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেল। ইহুদিরা তীর মারে, আল্লাহর নবীর সাহাবী তালহা নিজের বুকটাকে পেতে দেয়। তালহার বুকের ভিতর দিয়ে তীরটাকে ঢুকে গেল। ডান দিকে আল্লাহর নবী সরে দাঁড়ায়, ডান দিক থেকে কাফেরেরা তীর মারা শুরু করে দিল। আল্লাহর নবীর সাহাবী তালহা ডান দিকে বুকটা পেতে দেয়, ডান দিক থেকে আবার আল্লাহর নবীর সাহাবীর বুকের ভিতরে তীরটা ঢুকে গেল। বাম দিকে থেকে আবার তীর মারে। এক কথায় চতুর্দিক থেকে তীর মারতে মারতে আল্লাহর নবীর জীবন মনে হয় ওষ্ঠাগত হয়ে যাবে।
এমন সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোটা বডির ভিতরে তীর এবং তরবারির আঘাতের কারণে ক্ষতবিক্ষত হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী তালহা জমিনে পড়ে যাওয়া মাত্র কাফেরদের পক্ষ থেকে জোরালো ভাবে আল্লাহর নবীর মাথার উপরে এত জোরে আঘাত করা হলো। আল্লাহর নবীর মতো একজন মহামানব, তার মাথার ভিতরকার লোহার একটি হেলমেট পরা ছিল, তরবারির আঘাতের কারণে আল্লাহর নবীর মাথার ভিতরে হেলমেটের একটা অংশ ভেঙ্গে ঢুকে গেল। আল্লাহর নবী দাঁড়ায় থাকতে পারলেন না। যেই মানুষটার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, যেই মানুষটা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আকাশের মেঘমালাগুলো ছায়া দিত, সেই নবীর মাথার ভিতরে হেলমেটটা ভেঙ্গে ঢুকে গেছে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে আল্লাহর নবীর জুব্বা মোবারকগুলো লালে লাল হয়ে যাইতেছে। আল্লাহর নবী আর দাঁড়ায় থাকতে পারলেন না, জমিনের উপরে পড়ে গেলেন। চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, কুতিলা মুহাম্মদ, আল্লাহর নবী পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে সংবাদটা পৌঁছে গেল, আল্লাহর নবী জমিনের উপরে শুয়ে আছে। চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেছে, আল্লাহর নবীর মতো মানুষ পৃথিবীতে নাই। ওমরের মতো মানুষের হাত থেকে তরবারি পড়ে গেল, আলীর মতো মানুষের হাত থেকে তরবারিটা পড়ে গেল। কার জন্য যুদ্ধ করব, নবী নাই, নবী নাই। এমন সময় আল্লাহর নবীর মাথার ভিতর থেকে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে জমিনের দিকে পড়তেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে বসা, নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি পৃথিবীতে নাই, চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেছে, কেমনে সংবাদটা পৌঁছানো যায় আপনার মতো নবী বেঁচে আছেন? আল্লাহর নবী তালহার দিকে তাকায় বললেন, তালহারে, আমি নবী মাথাটা উঁচু করতে পারছি না রে তালহা, লোহার হেলমেট আমি নবীর মাথার ভিতরে এত জোরে ঢুকে গেছে, আমি নবী দাঁড়ায় থাকতে পারি না রে তালহা, বসে পড়লাম। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো নবীর চেহারাটা আপনার সাহাবীরা যদি না দেখে, কলিজা ফেটে প্রতিটা সাহাবী মারা যাবে। হুজুর আপনি একটু পাহাড়ের গর্তের ভিতর থেকে মাথা উঁচু করেন।
রসুল বললেন, তালহা রে, আমি দাঁড়াইতে পারি না, আমি যদি দাঁড়াই পাহাড়ের গুহা এবং আমার মাথাটা সমান সমান হয়ে যায় রে তালহা, কেমনে দাঁড়াবো? এমন সময় আল্লাহ নবীর সাহাবী তালহা বললেন, হুজুর আমার গায়ে তীর লেগে লেগে ক্ষত বিক্ষত হয়ে গেছে, আমি আপনার মতো নবীকে উঁচু করে দাঁড় করাইতে পারবো না। তবে একটা কথা বললাম হুজুর, আমি পাহাড়ের গর্তের ভিতরে শুয়ে থাকব, আপনার মতো নবী আমার পিঠের উপরে ভর করে পাহাড়ের গর্তের একটু পরে মুখটা দিয়ে তাকাবেন। আল্লাহ রসুল কথাটা শুনলেন, তালহা গর্তের ভিতরে শুয়ে পড়লেন। আল্লাহর নবী তালহার পিঠে পা দিয়ে যখন মুখটা গর্তের বাহির হয়ে গেল, আল্লাহর নবী শুধু বললেন, সাহাবীরা রে, আমি মুহাম্মদ এখনো পৃথিবী থেকে বিদায় হয়ে যাই নাই রে, তোমাদেরকে আমি নবী জানাই দিলাম, তরবারি হাতে নাও, যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়ো। আল্লাহর নবী গর্তের ভিতর থেকে আওয়াজ দিয়ে দিলেন, ইথারের সাহায্যে আমার আল্লাহ তাআলা প্রতিটা সাহাবীদের কানের ভিতরে আওয়াজটা পৌঁছে দিল। তরবারিটা হাতে নিয়ে তারা আবার যখন ময়দানে রওনা করলেন, এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন চারজন কাফের আল্লাহর নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে দৌড় দিতেছে। আল্লাহর নবীর সাহাবী আলী একটা দৌড় দিলেন, চারজন কাফেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে আল্লাহর নবীর সামনে বসে পড়লেন। বললেন, হুজুর আমার উরুর উপরে মাথাটা একটু দেন, আমি আপনার মাথার ভিতর থেকে হেলমেটের লোহাটা বের করার জন্য চেষ্টা করব। আলীর দিকে রসুল আমার তাকায় বলেন, আলী রে, না না, আমি নবী, তোমার মাথার উপর আমি নবী, তোমার উরুর উপরে মাথাটা রাখবো না। ওই যে দেখো তোমার ভাই তালহা গর্তের ভিতরে শুয়ে আছে, আমার মনে হয় তালহা মনে হয় জান্নাতের পিয়ালা পান করে ফেলেছে, তুমি তার কাছে যাও। আল্লাহর নবীর এক পা দুই পা করে তালহার কাছে গেলেন। তালহাকে বুক দিয়ে উঁচু করে যখন তালহার দিকে তাকালেন, তালহার গোটা বডিটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। তালহা আলীর দিকে তাকায় বলে, আলী বলো আল্লাহর নবী এখন কেমন আছে, তুমি কি আমাকে বলবা না? আল্লাহর নবী কেমন আছে বলো? তালহার গোটা বডিতে শুধু তরবারির আঘাত, তীরের আঘাত। আও তালহা রসুলের দিকে তাকায় আছে। আলী বললেন, তালহা রে, নবীর কাছে আমি যখন গেলাম আল্লাহর নবী বললেন আমার তালহা কেমন আছে? তালহা বললেন, আমাকে একটু উঁচু করে ধরো। আলী রাদিয়াল্লাহু তাআলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঁচু করে ধরাধরি করে নবীর কাছে আনার পর আল্লাহর নবী তালহার দিকে তাকায় বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা যদি জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও আমি তালহার দিকে তোমাদেরকে তাকাইতে বললাম। আল্লাহর নবী তালহার দিকে তাকায় একজন সাহাবীকে বললেন, বলো আমার তালহার শরীর দেখো তো কতটা তীরের আঘাত। কিতাবের ভিতরে পড়ে দেখলাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে উনসত্তর থেকে উনআশিটা তরবারি এবং তীরের আঘাত লেগে লেগে তালহার গোটা বডিটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। এমন সময় নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সামনে এসে চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি তাকায় দেখতেছিলাম যখন আমি তাকায় দেখতেছিলাম যখন আপনার মতো নবীকে কাফেরেরা ঘেরাও করে অত্যাচার করা শুরু করে দিয়েছে, হুজুর আমি নুসাইবা আমার এই হাতের তরবারিটা দিয়ে একজন দুইজন নয় চারজন কাফেরকে পৃথিবী থেকে বিদায় করে আমি দিয়েছি। আল্লাহর নবী নুসাইবার দিকে তাকায় বলেন, নুসাইবা অপেক্ষা করো, আল্লাহর জান্নাতের ভিতরে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। বাসিলার মুসলমানেরা, সূরা তাওবার বিশ নম্বর আয়াতের একটা শব্দের শুধু আলোচনা করলাম, আল্লাযিনা আমানু। ইমানটা যদি ঠিক রাখতে হয় আমাদের বাড়ি ছাড়া লাগবে, ইমানটা যদি ঠিক রাখতে হয় আমাদের শরীরে তরবারে আঘাত লাগতে পারে, ইমানটা যদি ঠিক রাখতে হয় আমাদের মাথার ভিতরে লোহার হেলমেট ভেঙে ঢুকতে পারে, প্লাস দিয়ে আমাদের হাতের চারাগুলোকে তুলে নিতে পারে, তরবারি দিয়ে আঘাত করে আমাদের গোটা বডিটাকে ক্ষতবিক্ষত তারা করে দিতে পারে। কারণ হলো তখন আল্লাহর নবীর বিরোধিতা করেছে আবু জাহেল, আল্লাহর নবীর বিরোধিতা করেছে উতবা, আল্লাহর নবীর বিরোধিতা করেছে সাহেবা। আজকে বাংলাদেশ সব গোটা পৃথিবীতে আবু জাহেল কারো নাম নাই, উতবা কারো নাম নাই, সাহেবা কারো নাম নাই। কিন্তু মুসলমানেরা একটু আওয়াজ করে বলেন তো, আল্লাহর নবীর দলের লোকদের উপরে আবু জাহেলদের চেয়েও নিকৃষ্টতম অত্যাচার নির্যাতন করার মতো নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানরা এখনো বলেন তো গোটা পৃথিবীতে আছে না নাই?